বাংলাদেশের যে প্রান্তেরই, যেখানকারই, যেই কলেজেরই হও না কেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এই টপিকগুলোর মধ্যে থেকে সৃজনশীল পাবা। এটা তোমাকে আমি একশো পার্সেন্ট নিশ্চিত দিয়ে বলতে পারি, একশো পার্সেন্ট নিশ্চিত দিয়ে বলতে পারি যে তুমি এই টপিকগুলোর বাহিরে আর এক্সট্রা করে কিছু তোমার পড়ার দরকার নেই। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা একটু টেনশানে আছো যারা প্রি টেস্ট পরীক্ষা দিবা, কারণ অলরেডি তোমরা হয়তো ঘোষণা ফেসবুকে দেখেছো, ফেসবুকের কল্যাণে দেখেছো যে যারা প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষাতে ফেল করবে তাদেরকে হয়তো এবছর ইন্টারমিডিয়েট পরীক্ষাতে বসতে দেওয়া হবে না। এই নিয়মটা অনেক দিন আগে তৈরি করা হলেও নিয়মটাকে ওইভাবে প্রয়োগ করা হচ্ছিল না, তবে এবছর খুব ভালো করে সম্ভবত এই নিয়মটাকে প্রয়োগ করা হবে। সো টেনশন করার কিছু নাই। যাদের আইসিটি পরীক্ষা নিয়ে চিন্তা করছো, আইসিটির আজকে আমি একটা পরিপূর্ণ সাজেশান তোমাকে দিয়ে দিচ্ছি। এগুলো যদি পড়ে যাও মাস্ট বি তোমার রেজাল্ট ভালো হবেই। তবে একদম খুবই ভালো করে মনোযোগ দিয়ে এই টপিকগুলো পড়ে যেতে হবে, এই টপিকগুলো আর স্কিপ করা যাবে না, ঠিক আছে? প্রি টেস্ট পরীক্ষার সাজেশান, আইসিটি সাজেশান, এটা শুধুমাত্র রাজশাহীর শহরের মধ্যেকার কলেজগুলো না, বাংলাদেশের যতগুলো কলেজ আছে, বাংলাদেশের যেখান থেকে যে প্রান্ত থেকেই তুমি আমাদের এই সাজেশানটা দেখছো না কেন, পরীক্ষার পর তুমি আমাকে আবার জানাবা যে এই সাজেশান কাজে লেগেছিল কিনা। চলো আমরা বেশি কথা বলবো না, একদম শুরু করি প্রথম থেকে। প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে আমরা ছয়টা অধ্যায়ের সাজেশানই এখানে দিয়ে রেখেছি, কারণ এক একটা কলেজে হয়তো এক একটা অধ্যায়ের পরীক্ষা হবে, তাই না? এই জন্য সবগুলার দিয়েছি। একদম প্রথম অধ্যায় থেকে মাত্র আমরা তিনটা টপিক রেখেছি। এক নম্বরে রেখেছি ভার্চুয়াল রিয়েলিটি এর ক্ষেত্রসমূহ। ভার্চুয়াল রিয়েলিটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই ক্ষেত্রসমূহ খুবই খুবই ভালো করে তুমি পড়ে যাবা, তাহলে গ অথবা ঘ তুমি কমন পাবাই। তার সাথে তোমাকে পড়তে হবে বায়োমেট্রিক্স। এই বায়োমেট্রিক্স পড়ার সময় বিভিন্ন রকম যে বায়োমেট্রিক্স আছে তার তুলনামূলক পার্থক্য তোমাকে পড়তে হবে। তোমাকে বলবে ফিঙ্গারপ্রিন্ট এবং রেটিনা স্ক্যান, এই দুটো প্রযুক্তির মধ্যে কোনটি ব্যবহার করা সুবিধাজনক বা কোনটি ব্যবহার করা অধিক নিশ্চিতভাবে শনাক্ত করা যায়, এরকম প্রশ্ন দিবে। তো এই টাইপের এইভাবে তুলনামূলক বায়োমেট্রিক্সের বায়োমেট্রিক্সের যে প্রযুক্তিগুলো আছে সেগুলো তুলনামূলক বিষয়টা তুমি পড়বা। সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা তুমি দেখে রাখবা, চ্যাট জিপিটি সহ সব কিছুর যেহেতু এখন জয় জয়াকার, তো এখন কিন্তু এআই থেকে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে প্রশ্ন করা খুবই খুবই স্বাভাবিক, প্রশ্ন করতেই পারে। তাহলে হাই ভোল্টেজভাবে এই তিনটা টপিক তুমি পড়ে যাবা প্রথম অধ্যায়ের জন্য, তাহলে ইনশাল্লাহ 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 তুমি প্রথম অধ্যায়ের এক সেট সৃজনশীল কমন পাবাই। এই তিনটা টপিক পড়ে গেলে এক সেট সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাবাই। চলো দ্বিতীয় অধ্যায়, সবচাইতে ক্রিটিক্যাল অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এখান থেকে সৃজনশীলের সাজেশন দেওয়া খুবই খুবই কঠিন। ওকে, তারপরে আমরা দেখি তুমি যেটা পড়বা প্রথমে সেটা হচ্ছে অপটিক্যাল ফাইবার পড়বা। অপটিক্যাল ফাইবারের গঠন এবং অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে ডেটা কি করে চলাচল করে এই জিনিসটা তুমি পড়বা। সাথে সাথে ওয়াইম্যাক্স পড়বা। ওয়াইম্যাক্স কি? দুর্গম এবং পাহাড়ি এলাকাতে যেভাবে নেটওয়ার্ক সম্প্রসারণ করা হয় বা নেটওয়ার্ক পৌঁছায় দেওয়া হয় সেটা হচ্ছে ওয়াইম্যাক্স প্রযুক্তি। নেটওয়ার্ক টপোলজি, এটা তো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রশ্ন হলে উত্তর করবাই। নেটওয়ার্ক টপোলজির যে bus topology, ring topology, star topology আছে এগুলোর তুলনামূলক পার্থক্য পড়বা, যে বাস এবং রিংয়ের মধ্যে কোনটা বেশি ব্যবহার করা সুবিধাজনক বা বাস এবং স্টারের মধ্যে কোন টপোলজিটা ব্যবহার করা সুবিধাজনক, এরকম তুলনামূলক।
তুলনামূলকভাবে পড়ে যাবা নেটওয়ার্ক টপোলজিগুলা, সাথে সাথে তুমি ক্লাউড কম্পিউটিংটাও এক নজর দেখে যাবা। অত ফোকাস দিয়ে পড়ার দরকার নেই, ক্লাউড কম্পিউটিংটা মোটামুটি একটু মনোযোগ দিয়ে পড়ে যাবা, তাহলেই তোমার এই দ্বিতীয় অধ্যায় যেটা আছে দ্বিতীয় অধ্যায় কাভার হয়ে যাবে। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে আমরা চারটা টপিক দিয়েছি, এই চারটা টপিক মনোযোগ দিয়ে ভালো করে পড়লে ইনশাল্লাহ তুমি দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন কমন পাবা। তারপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের প্রশ্নের উত্তর তো তুমি করবাই জানো। তৃতীয় অধ্যায়ের দুই সেট সৃজনশীল থাকবে, ঠিক আছে? তৃতীয় অধ্যায় থেকে দুই সেট সৃজনশীল থাকে, একটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট টু থেকে এক সেট, এইরকম দুই সেট প্রশ্ন থাকে। থ্রি পয়েন্ট ওয়ান থেকে তুমি পড়বা সংখ্যা পদ্ধতির রূপান্তর এবং N base N base N base যদি দেওয়া থাকে সেই রূপান্তরটাও তুমি জেনে নিবা। এন বেজের রূপান্তর কি করে করতে হয় সেটাও জেনে নিবা। যদি তোমার এন বেজের রূপান্তর না জানা থাকে, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেখো কমেন্ট সেকশানে দেওয়া আছে, সেখানে তিন অধ্যায়, চার অধ্যায়, পাঁচ অধ্যায়ের এই তিনটা এই তিনটা অধ্যায়ের তিন, চার আর পাঁচ এই তিনটা অধ্যায়ের ওয়ান শট ক্লাস তুমি পেয়ে যাবা। পরীক্ষার আগে স্পিড বাড়ায় দিয়ে এক নজর তুমি যদি এই চ্যাপ্টারগুলো পড়ে যাও তাহলে কিন্তু তোমার জন্য খুবই সুবিধা হবে, ঠিক আছে? তারপরে পড়বা ঘয়ের জন্য পড়বা দুইয়ের পরিপূরক, ঘ নাম্বারে মাস্ট বি, ঘ নাম্বারে মাস্ট বি দুইয়ের পরিপূরক থেকে প্রশ্ন থাকবেই ঘয়, ঠিক আছে? দুইটা সংখ্যা দেওয়া থাকবে, তোমাকে দুইয়ের পরিপূরকের মাধ্যমে বা যোগের মাধ্যমে পার্থক্য বের করতে বলবে। দুইয়ের পরিপূরক থাকে, আবার বলে যোগের মাধ্যমে, কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে পার্থক্য বের করতে বলবে, ঠিক আছে? তাহলে এই দুটা টপিক থ্রি পয়েন্ট ওয়ান থেকে তুমি ভালো করে পড়ে গেলেই এক সেট প্রশ্ন কমন পাবা। আর থ্রি পয়েন্ট টু এর জন্য তুমি ন্যান্ড এবং নর গেট পড়বা, ন্যান্ড এবং নর গেট সত্যক সারণী সহ সমীকরণ সহ পড়বা। যে কোনো সমীকরণ বা যে কোনো গেট যদি দেওয়া থাকে সেটাকে ন্যান্ড গেট এবং নর গেট দিয়ে আঁকানো শিখতে হবে। তার সাথে সাথে তুমি যেটা পড়বা খুব ভালোভাবে হাফ অ্যাডার, বিশেষ করে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন এবং ফুল অ্যাডার, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, সেই জিনিসটাও ভালো করে দেখবা। তাহলে তৃতীয় অধ্যায়, এত বড় একটা অধ্যায় থেকে আমরা মাত্র চারটা টপিক দিয়েছি। এই চারটা টপিক যদি তুমি খুব ভালো করে পড়ে যাও ইনশাল্লাহ তিন অধ্যায় থেকে যে দুই সেট সৃজনশীল থাকবে সেই দুই সেট সৃজনশীল তুমি একদম ইজিলি কমন পাবা। তারপরে অধ্যায় চার এইচটিএমএল, এটা সবচাইতে সহজ অধ্যায়, এখান থেকে তুমি পড়বা ওয়েবসাইটের গঠন। এই টপিকটাকে সবাই স্কিপ করে, ঠিক আছে? এই টপিকটা স্কিপ করা যাবে না ভাই, এই টপিকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? তাহলে ওয়েবসাইটের যে গঠন আছে সে গঠনটা পড়বা, ট্রি বা হায়ারার্কিক্যাল স্ট্রাকচার, লিনিয়ার বা সিকোয়েন্স, নেটওয়ার্ক বা ওয়েব লিঙ্ক, হাইব্রিড বা কম্বিনেশনাল, এরকম চারটে স্ট্রাকচার আছে, সেই চারটে স্ট্রাকচার তুমি ভালো করে দেখবা। তারপরে এগুলা তো এইচটিএমএল এর অংশ, এই তিনটা এইচটিএমএল এর অংশ। টেবিল কি করে তৈরি করতে হয় সেটা, হাইপার লিঙ্ক এবং ইমেজ কি করে যুক্ত করতে হয় সেটা, অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট কি করে তৈরি করতে হয় সেটা, এই কয়টা জিনিস ভালো করে দেখবা। যদি এইচটিএমএল নিয়ে তোমার ক্লিয়ার কনসেপ্ট না থাকে তাহলে পরীক্ষার আগের রাতেও আমার এইচটিএমএল এর যে ভিডিও আছে সেই ভিডিওটা দেখে কিন্তু তুমি একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। এইচটিএমএল এর ভিডিওর লিঙ্কও দেখো কমেন্ট সেকশানে দেওয়া আছে। তারপরে অধ্যায় পাঁচ, অধ্যায় পাঁচে আমরা জাস্ট প্রোগ্রাম দিয়ে রাখছি, পাঁচটা প্রোগ্রাম দিয়ে রাখছি। এই পাঁচটা প্রোগ্রাম পড়লে যে কোনো পরীক্ষাতে তুমি প্রশ্ন কমন পাবাই। প্রথমে হচ্ছে ফারেনহাইট সেলসিয়াসের রূপান্তর। শুধু ফারেনহাইট থেকে সেলসিয়াস পড়লে হবে না, সেলসিয়াস থেকে ফারেনহাইট রূপান্তর এটাও পড়তে হবে, ঠিক আছে? ফারেনহাইট থেকে সেলসিয়াস এবং সেলসিয়াস থেকে ফারেনহাইটের রূপান্তর কি করে করতে হয় প্রোগ্রাম দিয়ে সেইটা পড়বা। অবশ্যই সবগুলা প্রোগ্রামের সাথে তুমি কি পড়বা, ফ্লোচার্ট এবং অ্যালগোরিদমও পড়ে রাখবা, কারণ পাঁচ অধ্যায়ের যদি গ নাম্বারে ফ্লোচার্ট অ্যালগোরিদম লিখতে দেয়, ঘয়ে প্রোগ্রাম লিখতে দিবে, ঠিক আছে? এরকম থাকে। তো ফ্লোচার্ট অ্যালগোরিদম সহ পড়তে হবে। তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা বা ছোট সংখ্যা নির্ণয় করা, সেই প্রোগ্রামটা তুমি ভালো করে দেখবা ফ্লোচার্ট অ্যালগোরিদম সহ। লিপ ইয়ার, একটা বছর ইনপুট দেওয়া থাকবে বা ইনপুট নেওয়া লাগবে, নেওয়ার পর পরীক্ষা করে তোমাকে দেখাতে হবে যে এই বছরটা লিপ ইয়ার হচ্ছে কিনা, অধিবর্ষ কিনা, সেটা চেক করার জন্য যে প্রোগ্রামটা আছে সেটা দেখবা। এইভাবে সিরিজ যেটা আছে one plus two plus three plus plus N, এইরকম যে সিরিজটা আছে সেটা তোমাকে কি দিয়ে করবা, ফর ফর ব্যবহার করে শিখবা, হোয়াইল ব্যবহার করে শিখবা, do while ব্যবহার করে শিখবা এবং if go to ব্যবহার করেও শিখবা। এই যে সবগুলা ব্যবহার করে এটা কোড করা শিখবা, ঠিক আছে? এই রকমের লুপ যদি থাকে, এই রকমের যদি সিরিজ বা ধারা থাকে, তাহলে সেই ধারাটাকে ফর লুপ দিয়ে, হোয়াইল লুপ দিয়ে, do while দিয়ে এবং if go to দিয়ে, এই সবগুলা দিয়ে করা তোমার শিখতে হবে। যদি তুমি করে উঠতে পারো, এগুলো দেখে যেতে পারো ভালো করে, তাহলে কিন্তু এখান থেকেই এখান থেকেই একটা সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তার সাথে ফ্যাক্টোরিয়াল নির্ণয়, ফ্যাক্টোরিয়াল নির্ণয় তো জানো মানে গুণ করা, পাঁচের ফ্যাক্টোরিয়াল মানে এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যাগুলোকে কি করা, গুণ করা, সেটাও ফ্লোচার্ট অ্যালগোরিদম সহ এই কটা প্রোগ্রাম যদি তুমি দেখে রাখো, এর বাহিরে ভাইয়ে আর কিচ্ছু পড়ার দরকার নেই, জাস্ট এই পাঁচটা প্রোগ্রাম তুমি ভালো করে দেখে নিবা ফ্লোচার্ট অ্যালগোরিদম সহ, তাহলে পাঁচ অধ্যায় নিয়ে আর কোনো ঝামেলা তোমার থাকবে না। তারপরে ছয় অধ্যায়, ছয় অধ্যায় তো তোমাদের তেমন পড়া নাই, ছয় অধ্যায় থেকে মাত্র এই জন্য আমি তিনটা টপিক দিয়েছি। একটা কি ডেটা টাইপ, একটা টেবিল দেওয়া থাকবে, টেবিলের কোন সেলে কোন রেকর্ডে বা কোন ফিল্ডে কি ধরনের ডেটা আছে সেই ডেটা টাইপগুলো বর্ণনা করতে দিবে গ নাম্বারে। আর ঘ নাম্বারে হয় তোমাকে ডেটাবেস রিলেশন তৈরি করতে দিবে। উদ্দীপকে যদি দেখো দুইটা টেবিল দেওয়া আছে, তাহলে ঘ নাম্বার প্রশ্নে দেখবা বলতেছে টেবিল দুটির মধ্যে কি ধরনের রিলেশন তৈরি করা সম্ভব, এই প্রশ্নটা দিছে, ঠিক আছে? ওয়ান টু ওয়ান রিলেশন এবং ওয়ান টু মেনি রিলেশন পড়বা শুধু। ডেটাবেস রিলেশন তিন রকমের হয়, তিন রকম পড়ার দরকার নেই, তুমি শুধু ওয়ান টু ওয়ান রিলেশন পড়বা এবং ওয়ান টু মেনি বা মেনি টু ওয়ান, এই দুটো রিলেশন পড়বা, তাহলে তুমি পরীক্ষাতে প্রশ্ন কমন পাবা। আর এসকিউএল দিয়ে ডেটাবেস তৈরি, ঠিক আছে? এসকিউএল ব্যবহার করে কি করে ডেটাবেস তৈরি করতে হয় সেই জিনিসটা একবার শিখে নিবা। এই যে ইনসার্ট ইনটু বা ক্রিয়েট টেবিল এরকম আছে না, এই জিনিসগুলো দেখে নিবা। এই হচ্ছে আমাদের ছয়টা চ্যাপ্টারের সবগুলা টপিক দিয়েছি। যেহেতু পরীক্ষা তোমাদের একদম হাতের কাছেই, কাল পরশু এরকম সময় যেহেতু তোমাদের পরীক্ষা হবে, তাহলে এখন তো পুরা বইয়ের সব কিছু পড়া আর অতভাবে সম্ভব না, তাই না ভাইয়া? তাহলে তুমি কি করবা, এখানে আমরা যে টপিকের নামগুলো লিখে রেখেছি সেই টপিকগুলো তুমি সুন্দর করে দেখে নিবা। এখানকার টপিকের বাইরে আর এক্সট্রা করে কিছু পড়ার দরকার নেই। তুমি তুমি এই কয়টা টপিক যদি খুব ভালো করে পড়ো, তাহলে যে কোনো পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা হোক, প্রি টেস্ট পরীক্ষা হোক, টেস্ট পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষাতে তুমি শতভাগ কমন পাবা ইনশাল্লাহ। তবে ভালো করে বেসিক থেকে ভালো করে এই টপিকগুলো পড়ে নিতে হবে। তাহলে এই টপিকগুলা একবার চোখ বুলায় নাও, নিয়ে পরীক্ষা দিতে যাও, দেখবা কনফিডেন্সের সাথে খুবই ভালো একটা পরীক্ষা তুমি দিয়ে আসতে পারবা। আর যে কোনো টপিকের সমস্যা হলে কমেন্ট সেকশানে তুমি আমাদেরকে জানাও যে কোন টপিকটাতে সমস্যা, কারণ আমাদের প্রত্যেকটা টপিকেরই প্রায় ভিডিও তৈরি করা আছে, আমরা তোমাকে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, সেটা দেখে তুমি কনসেপ্ট ক্লিয়ার করে পরীক্ষা দিতে পারবা। তাহলে পরীক্ষার পর আমাকে জানিও যে পরীক্ষা তোমার কেমন হলো। আজকে শেষ করি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।